গত 14 ফেব্রুয়ারি 2025 আমি সপরিবারে পৌঁছে গিয়েছিলাম mayapur. আমরা থাকার জন্য বেছে নিয়েছিলাম ইসকনের মধ্যেই অবস্থিত ঈশ্বরদান ভবনকে। প্রথম দিন আমাদের mayapur পৌঁছানো, ঈশ্বরদান ভবনে থাকা, ইসকন প্রাঙ্গণ ঘুরে দেখা এবং প্রসাদ গ্রহণের ডিটেলস ভিডিও আমি ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করেছি। যারা এখনও ভিডিওটি দেখেননি তারা চেষ্টা করবেন প্রথম পর্বের ভিডিওটি আগে দেখে নেওয়ার, তবে এই ভ্রমণ পর্ব বুঝতে আপনাদের সুবিধে হবে। দ্বিতীয় দিন সকাল 9টার সময় ঈশ্বরদান ভবন থেকে চেক আউট করে আমরা তিনজন বেরিয়ে পড়েছিলাম mayapur এর বাকি দর্শনীয় স্থানগুলি দেখে নেওয়ার জন্য। তবে মনে রাখবেন, ইসকনের ভেতরে যে টোটোগুলো চলে তারা ইসকনের বাইরে বেরোবে না। mayapur এর বাকি স্থান ঘুরে দেখতে হলে আপনাদের ইসকনের বাইরে থেকে টোটো রিজার্ভ করতে হবে। ঠিক সে কারণেই ইসকনের বাইরে থেকে একটা টোটো রিজার্ভ করে আমরা এগিয়ে চললাম বাকি স্থানগুলো দেখার উদ্দেশ্যে। প্রথম আমরা এসে পৌঁছলাম শিবডোবা। কথায় আছে, প্রায় 500 বছর পূর্বে স্বয়ং মহাদেব মহাপ্রভুর দর্শনে আসেন, কিন্তু মহাপ্রভুর দর্শন না পেয়ে মহাদেবের অশ্রুজলে প্লাবিত হয় এই স্থান। তখন থেকেই এই স্থানের নাম হয় শিবডোবা। শিবডোবা দেখে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য অর্থাৎ মহাপ্রভুর জন্মস্থান দেখার উদ্দেশ্যে। তবে বেশিরভাগ মন্দিরই ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির অনুমতি নেই। যতটা সম্ভব আমি চেষ্টা করেছি mayapur এর এই স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরার।
রবিবারে কোনো ছুটি হয় না, রবিবারে স্কুল চলে, স্কুলটা ছুটি হচ্ছে একাদশী পঞ্চমীতে।
যাই হোক, এসে পৌঁছলাম মহাপ্রভুর জন্মস্থানে। এখানেই মন্দিরের পাশে একটি নিম গাছের নিচে শ্রী chaitanya mahaprabhu র ছোটবেলার পায়ের ছাপ রাখা রয়েছে। যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই আপনাদের সামনে থেকে দেখাতে পারলাম না। তবে আপনারা যারা আসবেন তারা ভগবান শ্রী chaitanya mahaprabhu র জন্মস্থানে বেশ খানিকটা সময় কাটাতে পারবেন।
মহাপ্রভুর জন্মস্থান দেখার পর এখন আমরা যাচ্ছি শ্রীবাস অঙ্গন, যেখান থেকে কিন্তু হরিনাম প্রথম শুরু হয়। চলুন দেখে নেওয়া যাক।
এরপর আমরা এসে পৌঁছলাম শ্রীবাস অঙ্গন, যা একসময় শ্রীবাস ঠাকুরের বাড়ি ছিল। আপনারা সামনে যে ঢোলটি দেখতে পাচ্ছেন, এই ঢোলটি চাঁদকাজির সৈন্যরা নবদ্বীপের সংকীর্তন বন্ধ করার জন্য একসময় ভেঙে দিয়েছিল, যা আপনাদের সামনে আজও বর্তমান। তবে বলে রাখি, এই শ্রীবাস ঠাকুরই ছিলেন শ্রী গদাধর পণ্ডিতের ঘনিষ্ঠ বন্ধু। নবদ্বীপের সকল বৈষ্ণব তাকে অত্যন্ত সম্মান করতেন, কারণ শ্রীবাস ঠাকুর ছিলেন নারদ মুনির অবতার এবং নারদ মুনির মতোই তিনি অত্যন্ত আনন্দের সাথে পবিত্র নাম জপ করতেন। আচ্ছা, আপনাদের এবার টোটো ভাড়া সম্পর্কে কিছুটা ধারণা দিয়ে রাখি। mayapur ইস্কনের বাইরে টোটো করে ঘুরে দেখার জন্য ভাড়া পড়বে 600 টাকা। তবে বার্গেন অবশ্যই করবেন। টোটোতে আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখতে সময় লাগবে প্রায় 2.5 থেকে 3 ঘন্টার মতো। এবার আমরা এসে পৌঁছলাম sri chaitanya math. ভক্তিবিনোদ ঠাকুরের পুত্র শ্রী সরস্বতী গোস্বামী এই মঠটি তৈরি করিয়েছিলেন। এখানে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। সামনে রয়েছে রাধাকুণ্ড। আপনারা এই রাধাকুণ্ডে প্রচুর বড় বড় মাছ দেখতে পাবেন। এছাড়া আপনারা এখানে গিরি গোবর্ধন পরিক্রমা করতে পারবেন। কথায় আছে, চৈতন্য মঠের গিরি গোবর্ধন পরিক্রমা বৃন্দাবন পরিক্রমার সমান।
এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি।
চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি দেখে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্য অর্থাৎ চাঁদকাজির সমাধির উদ্দেশ্যে। কিছুক্ষণ আগে শ্রীবাস অঙ্গনে আপনাদের একটি ঢোল দেখিয়েছিলাম, যেটা চাঁদকাজি ভেঙেছিল। এই সেই চাঁদকাজির সমাধি। চাঁদকাজি ছিলেন একজন মুসলিম, কিন্তু শেষ পর্যন্ত তিনি চৈতন্য মহাপ্রভুর কাছে দীক্ষা গ্রহণ করেন। চাঁদকাজির মৃত্যুর পর চৈতন্যদেব নিজের হাতে তাকে এই স্থানে সমাধিস্থ করেন এবং সমাধির উপর এই চাপা ফুলের গাছটি স্থাপন করেন। চৈতন্য মহাপ্রভুর হাতে রোপণ করা সেই চাপা গাছ চাঁদকাজির সমাধির উপর আজও বর্তমান।
চাঁদকাজির সমাধি আমরা দর্শন করলাম। এই চাঁদকাজির সমাধি অবধি আসা মানে আপনারা অন্তর্বর্তী দ্বীপ পার হয়ে কিন্তু সীমান্ত দ্বীপে চলে এসেছেন।
চাঁদ কাজীর সমাধি দেখার পর এখন আমরা এগিয়ে চলেছি মায়াপুরের জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে।
500 বছর আগে chaitanya mahaprabhu র সময়ে জগদীশ গাঙ্গুলি নামে এক ভক্ত বাস করতেন। প্রতি বছর রথযাত্রার সময় তিনি পায়ে হেঁটে পুরী যেতেন। একবার রথযাত্রার আগে ভয়াবহ রোগে আক্রান্ত হয়ে জগদীশ গাঙ্গুলি তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। তারপর এক রাতে জগন্নাথদেব তার ভক্তের স্বপ্নে আবির্ভূত হন এবং তাকে বলেন যে পরের দিন যখন তিনি গঙ্গায় স্নান করতে যাবেন তখন একটি কাঠ তার মাথা স্পর্শ করবে এবং তার দৃষ্টিশক্তি ফিরে আসবে। এবং ঘটেও তাই। ভগবান শ্রী জগন্নাথ দেবের আদেশে ওই কাঠ দিয়েই এই জগন্নাথ দেবকে নির্মাণ করা হয়।
সময় এখন 11টা, আর আমরা চলতে চলতে এসে পৌঁছে গেছি আমাদের একদম শেষ স্পট, যেটা বল্লাল সেনের ঢিপি। এই জায়গাটা কিন্তু 1982-83 থেকে 1988-89 এই সময় উৎখনন কার্য চলে, আর সেই সময় কিন্তু এই ঢিপিটা বেরিয়ে আসে। তো চলুন আমরা একটা ছোট্ট ট্যুর করি এই জায়গাটার, বর্তমানে কি পরিস্থিতিতে রয়েছে এই জায়গাটা সেটাও দেখে নেবো, চলুন।
সেন রাজা বল্লাল সেনের নামাঙ্কিত এই ঢিপি স্থানীয় লোকজনের কাছে বহু প্রাচীন, যদিও পরে এই উৎখনন কার্য চলে। উৎখননে প্রাপ্ত সামগ্রীর মধ্যে উল্লেখযোগ্য হল বিভিন্ন মূর্তি, তামা এবং লোহার নানা জিনিসপত্র এবং নানা প্রত্ন সামগ্রী। বিস্তৃত প্রাঙ্গণের মধ্যে অবস্থিত বৃহদায়তন ইটের ইমারত, যার চারদিকে ছিল উঁচু প্রাচীর। ইতিহাসবিদেরা ইটের তৈরি এই ইমারত দেখে ইমারতটি কিসের তার সঠিক কোনো সিদ্ধান্তে আসতে পারেননি।
তো এই বল্লাল ঢিপি যেটা আপনারা দেখলেন, এর কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্ট্রাকচার আমরা দেখতে পেলাম। হয়তো এখনও মাটির নিচে বহু কিছু রয়েছে, কিছুটা সামনে বেরিয়ে এসেছে, যতদূর খনন কার্য মানে উৎখনন কার্য চলেছে ততদূর সামনে বেরিয়ে এসেছে, এখনও হয়তো বহু কিছু রয়েছে। এখানে কিন্তু সিকিউরিটি অফিসও আমরা দেখতে পেলাম, সবসময় সিকিউরিটি থাকে। তো আপনারা যারা আসবেন এই বল্লাল সেনের ঢিপি কিন্তু একবার অবশ্যই দেখতে আসবেন, কারণ এই জায়গাগুলো এত সুন্দরভাবে তৈরি হয়েছিল, এক একটা জায়গা এক একটা কিন্তু ইতিহাস বহন করে চলছে। আপনারা আসলে অন্যান্য সাইট সিনের সঙ্গে এই বল্লাল সেনের ঢিপিটাও অবশ্যই একবার ঘুরে দেখে যাবেন।
আজকের পর্ব কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই ফিরব পরবর্তী পর্ব নিয়ে।